আসসালামু আলাইকুম, Anam Agro Farm-এর পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা আমাদের জমিতে ইঁদুর মারা বীজ দেব। আমাদের যে ধানের জমি আছে আপনারা জানেন তো, ধানের জমির প্রায় অধিকাংশ ধান ইঁদুরে খেয়ে নষ্ট করে ফেলে দিয়েছে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি পুরোপুরি দেখবেন। আমরা কিভাবে ইঁদুর মারা বীজ জমিতে দেই সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। চলেন ভিডিও শুরু করা যাক। তো ভিডিওর শুরুতেই আমরা কিছু কলার পাতা কেটে নিচ্ছি, যেটার উপরে ইঁদুর মারা বিষ মানে যার উপরে দেব এই টোপ, ইঁদুর মারা টোপ। তো সেই জন্য কলার পাতা, তারপরে কলার যেই আমরা ঢাঙ্গো বলি, কলার গাছের যে ছাল, তো এগুলো কেটে নিয়ে সেগুলো ছোটো ছোটো করে ভাগ ভাগ করে কেটে কেটে নিচ্ছি যাতে এই ওষুধগুলো দিতে সুবিধে হয়। বর্তমানে আমাদের এদিকে ধানের জমিতে ইঁদুরের প্রকোপ খুব বেড়ে গেছে, কারণ এখন ধানগুলো ফুলতেছে আর কি, ধান ফুলে ধান মানে বের হচ্ছে। তো এই সময় ধানের ডগাটা খুব মিষ্টি থাকে, আর এই মিষ্টি ডগাটা ইঁদুর কেটে নষ্ট করে দেয়, মানে ওরা খায়। তো সেই জন্য এখন প্রত্যেকটা ধানের জমিতে এই ইঁদুর খুব অত্যাচার করতেছে আর ধানগুলো কেটে কেটে নষ্ট করে দিচ্ছে, যার ফলে কৃষকরা খুব মানে কষ্টে আছে, মানে অতি জ্বালায় আছে, ইঁদুরের জ্বালায়। তো ইঁদুরের জ্বালা থেকে বাঁচার জন্য কোম্পানি কিছু বিষ নাম আছে ইঁদুর মারার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা প্যাকেট ইঁদুর মারা বিষ। এখানে মূলত এই টোপটা রেডি করা একদম, এখানে মুড়ি বা গমের সঙ্গে ইঁদুরের যে বিষ সেটা মিক্সড করে এই কোম্পানি এই প্যাকেটটা তৈরি করছে, এটা একদম রেডিমেড। তো এই রেডিমেড খাবারটা এখন এই কলার পাতা করে ধানের জমির ভিতরে গিয়ে দিতে হবে। তখন ইঁদুর যখন আসবে ধান কাটতে, তখন এই খাবার দেখে তারা এখন ধান না কেটে এই খাবার খাবে, আর এই খাবার খেয়ে তখনই ওরা একদম মারা যাবে। তো সেই টোপটা আজকে আমরা ধানের জমিতে দেবো। আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে আমরা দেই। তো আমি একদম প্রসেসিং করে নিলাম, সব প্যাকেটগুলো কেটে নিলাম, কারণ ধানের জমির ভেতরে গিয়ে তো আর কাটতে পারবো না। তো একদম সব রেডি করে নিয়ে হাতে করে নিয়ে এখন ধানের জমির ভেতরে আমি নেমে যাব। তো চলেন আপনারা আমার সাথে চলেন। আর এটা আমাদের ধানের জমি, তো এটা প্রায় 1 বিঘা ধানের জমি। তো এই 1 বিঘা ধানের জমির প্রায় 10-12 শতাংশ জমির ধান ইঁদুরে কেটে নষ্ট করে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে মাঝখানে লাল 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 দেখা যাচ্ছে, সবুজের মাঝে লাল, ওই লাল অংশটাই মূলত ইঁদুর কেটে নষ্ট করে দিয়েছে। ওই জন্য ওই ধানগুলো এখন লাল হয়ে আছে, সবুজ নাই। তো আমি এখন ওর চারপাশ দিয়ে এই ইঁদুর মারা টোপটা দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ধানের জমির ভেতরে এই কলার পাতা রেখে, মাটিতে কলার পাতা আর কলার ডাল সেটা রেখে তারপরে এই ইঁদুর মারা টোপটা মানে বিষ যেটা খাবারের সঙ্গে মিশানো আছে সেটা তার পাতার পরে সেই বিষটা রেখে দিচ্ছি। কারণ যখন এই ইঁদুর চলে আসবে ধান কাটার জন্য সন্ধ্যার সময়, তখন এই টোপটা আগে খাবে ওরা, ধান না কেটে আগে যে খাবার গম দেওয়া আছে, তারপরে মুড়ি দেওয়া আছে, তো এগুলো আগে ওরা খাবে, আর খাওয়ার সঙ্গে সঙ্গে ওরা কুপোকাত হয়ে যাবে। তো এই পদ্ধতিটা অনেক মানে সকল ধানের জমিওয়ালারাই মানে ব্যবহার করে।
তো আপনারা যাদের এলাকায় এরকম ইঁদুরের প্রকোপ খুব বেশি তারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। এতে খুব সহজে ইঁদুরের হাত থেকে ধানগুলোকে রক্ষা করা যায়। তো আমরা প্রতিবারে এই পদ্ধতিটা অবলম্বন করি। তো ইতিমধ্যেই আমার ওষুধ দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমি এখন ধানের জমি থেকে উঠে আসতেছি, আর নিচে পানি আছে তাই জন্য একটু কাদা পড়ে যাচ্ছিলাম। তো আমাদের এলাকায় একটা প্রবাদ আছে, এই ধানের জমিতে ইঁদুরকে নিয়ে একটা প্রবাদ আছে। তো এখানে নাকি বলতে হয় যে আর ধান কাটিস না ইঁদুর বাবা, তোকে ধান এই পাকা ধান উঠলে পরে তোকে আবার মানে 7টা বিয়ে করাবো বা 7টা লিখে করাবো। তো এরকম একটা প্রবাদ আছে, মানে আগেকার লোকেরা বলে। তো আমি সেই কথাটা এখানে হাসতে হাসতে বলে দিলাম ধানের জমিতে। এই কথাটা বললে নাকি ইঁদুরে আর ধান নষ্ট করে না, জানি না এটার কতটুকু সত্যতা। তো আপনারা আপনাদের এলাকায় এরকম প্রবাদ আছে নাকি সেটা কমেন্ট করে বলে যাবেন। এদিকে ওষুধ টষুধ সব দেওয়া কমপ্লিট করে এসে এখানে পুকুরের পানিতে আমি হাত পা ধুয়ে নিচ্ছিলাম ভালো করে, যেহেতু কাদা দিয়ে সব হাত পা মেখে গেছে তাই এখানে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। এতক্ষণ ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে।
আর